National Youth Corps NYC 2025 সম্পূর্ণ গাইড। নেহরু যুব কেন্দ্র সংঘ NYKS ভারতের যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত একটি স্বায়ত্তশাসিত সংস্থা। এটি ভারতের যুবকদের বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক এবং উন্নয়নমূলক কাজে যুক্ত করতে কাজ করে। এরই অংশ হিসেবে ন্যাশনাল ইউথ কর্পস NYC নামের একটি স্বেচ্ছাসেবী কর্মসূচি পরিচালনা করা হয়, যেখানে দেশের তরুণদের সমাজসেবার জন্য নির্বাচিত করা হয়। এই NYC কর্মসূচির আওতায় তরুণদের সমাজ কল্যাণমূলক কাজের সাথে যুক্ত করা হয় এবং তাদের প্রতি মাসে একটি নির্দিষ্ট সম্মানী প্রদান করা হয়। এটি মূলত ইন্টার্নশিপ বা প্রশিক্ষণমূলক স্বেচ্ছাসেবী কাজ হিসেবে গণ্য করা হয়। NYC প্রকল্পের মূল উদ্দেশ্য। NYC প্রকল্পটি তরুণদের সামাজিক উন্নয়নমূলক কাজে যুক্ত করার জন্য চালু করা হয়েছে। এর প্রধান লক্ষ্যসমূহ হল: ১. সামাজিক উন্নয়নে তরুণদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা। ২. গ্রামীণ এবং শহরাঞ্চলের যুবকদের সমাজসেবার মাধ্যমে দক্ষতা বৃদ্ধির সুযোগ দেওয়া। ৩. জাতীয় উন্নয়নমূলক কর্মকাণ্ডে যুবকদের ভূমিকা রাখার সুযোগ করে দেওয়া। ৪. দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে সচেতনতা বৃদ্ধিতে তরুণদের ভূমিকা নিশ্চিত করা। ৫. শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, ডিজিটাল লিটারেসি, ক্রীড়া এবং সমাজসেবা সংক্রান্ত কাজের মাধ্যমে যুব সমাজের ক্ষমতায়ন। এখন আমরা দেখব এই NYC তে আবেদন করার জন্য যোগ্যতা বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। NYC প্রকল্পে আবেদন করার জন্য কিছু নির্দিষ্ট যোগ্যতার শর্ত দেওয়া হয়েছে, যা অবশ্যই পূরণ করতে হবে। ১. বয়স 18 থেকে 29 বছরের মধ্যে হতে হবে, 1 জানুয়ারি 2025 অনুযায়ী। অর্থাৎ 1 জানুয়ারি অনুযায়ী আপনার বয়স 18 থেকে 29 বছরের মধ্যে হয়ে থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এখন আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা। ন্যূনতম উচ্চমাধ্যমিক পাশ হতে হবে। যারা স্নাতক বা স্নাতকোত্তর করছেন বা বেকার তরুণ, তারাও আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। যারা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, যে কোন স্ট্রিমে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। অতিরিক্ত যোগ্যতা। উচ্চতর শিক্ষাগত যোগ্যতার অধিকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। যাদের অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা রয়েছে, তারা অগ্রাধিকার পাবেন। কম্পিউটার জ্ঞান এবং ইন্টারনেট ব্যবহারে দক্ষ ব্যক্তিরা বেশি সুযোগ পাবেন। যাদের কম্পিউটার এবং ইন্টারনেট জ্ঞান রয়েছে, তারা বেশি সুযোগ পাবেন।
যারা পূর্বে ন্যাশনাল ইউথ কর্পস NYC হিসেবে কাজ করেছেন, তারা পুনরায় আবেদন করতে পারবেন না। অর্থাৎ যারা আগে এই পদে কাজ করেছিলেন, তারা আর আবেদন করতে পারবেন না। তাছাড়া সরকারি নিয়ম অনুযায়ী এসসি, এসটি শ্রেণীর প্রার্থীদের জন্য সংরক্ষণ থাকবে। এসসি, এসটি প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। তাছাড়া জেনারেল, ওবিসি সবাই আবেদন করতে পারবেন। নারী ও পুরুষ প্রার্থীদের মধ্যে সমতা নিশ্চিত করা হবে। এই পদের জন্য ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। প্রধান দায়িত্বসমূহ বা রেসপন্সিবিলিটি অফ NYC volunteer. এখানে জবটি হয়ে গেলে আপনাকে কি করতে হবে দেখে নিন। NYC স্বেচ্ছাসেবকদের বিভিন্ন সমাজসেবামূলক কাজে যুক্ত করা হবে। তাদের কাজের মধ্যে থাকবে ১. শিক্ষা ও সচেতনতা কর্মসূচি। গ্রামে বা শহরে ডিজিটাল লিটারেসি, স্বাস্থ্যসেবা, নারী সুরক্ষা ইত্যাদি বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা। ২. পরিবেশ সংরক্ষণ কার্যক্রম, যেমন বৃক্ষরোপণ, জল সংরক্ষণ, প্লাস্টিক মুক্ত সমাজ গঠনে কাজ করা। ৩. সরকারি প্রকল্প বাস্তবায়নে সহায়তা। বিভিন্ন সরকারি প্রকল্প সম্পর্কে সাধারণ জনগণকে সচেতন করা এবং তা বাস্তবায়নে সহায়তা করা। ৪. বেকারত্ব দূরীকরণ ও ক্যারিয়ার গাইডেন্স। স্থানীয় যুবকদের কর্মসংস্থানের সুযোগ এবং ক্যারিয়ার গাইডেন্স প্রদান করা। ৫. যুব ক্লাব ও সংগঠনের সাথে সমন্বয়। NYKS এর অধীনে যুব ক্লাবগুলোর সাথে কাজ করা এবং তাদের কার্যক্রম পরিচালনায় সহায়তা করা। এই কাজগুলো আপনার করতে হবে। সম্মানী বা বেনিফিট। এখানে প্রতি মাসে ৫,০০০ টাকা সম্মানী প্রদান করা হবে। এটি ভবিষ্যতে বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে চাকরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা হিসেবে গণ্য হতে পারে। এটি সম্পূর্ণ স্বেচ্ছাসেবী কার্যক্রম, তবে এখানে অংশগ্রহণকারীরা মূল্যবান কাজের অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। NYC স্বেচ্ছাসেবকদের কাজের সময়সীমা সর্বোচ্চ ৩ মাস এবং ন্যূনতম ১৫ দিনের জন্য যুক্ত হওয়া যাবে। এটি কোনো স্থায়ী চাকরি নয়, বরং ইন্টার্নশিপ বা স্বেচ্ছাসেবী কার্যক্রম। NYKS এর নির্ধারিত সময়সীমার পর এই দায়িত্ব স্বয়ংক্রিয়ভাবে শেষ হয়ে যাবে। এটা কোন স্থায়ী চাকরি নয়, এটা একটি স্বেচ্ছাসেবী কাজ। এই কাজের মাধ্যমে বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করা যাবে, পরবর্তীতে বিভিন্ন কাজে এই অভিজ্ঞতার কথা উল্লেখ করা যাবে। আবেদনের প্রক্রিয়া। এখানে কিভাবে আবেদন করবেন, ভিডিও শেষের দিকে স্টেপ বাই স্টেপ আবেদন করে দেখিয়ে দেব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
এখন আমরা দেখব নির্বাচন প্রক্রিয়া বা সিলেকশন প্রসেস। NYC স্বেচ্ছাসেবকদের নির্বাচন করা হবে এই ধাপগুলোর মাধ্যমে। প্রথমে আবেদনপত্র যাচাই। জমা দেওয়া আবেদনপত্রগুলি যাচাই করা হবে। তারপর সাক্ষাৎকার বা ইন্টারভিউ। নির্বাচিত প্রার্থীদের নির্দিষ্ট তারিখে সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। প্রার্থীদের আবেদনপত্রের প্রিন্ট কপি, প্রয়োজনীয় ডকুমেন্টসের মূল ও ফটোকপি এবং দুটি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে যেতে হবে। 3. চূড়ান্ত তালিকা। নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে এবং SMS, WhatsApp বা ইমেইলের মাধ্যমে জানানো হবে। এখন আমরা দেখব এখানে কিভাবে আবেদন করবেন। এখানে কিভাবে আবেদন করবেন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিতেছি, দেখে নিন। এখানে আবেদন করার জন্য প্রথমে এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। এরপর এই রকম দেখতে পারবেন ফিল ফর্ম অনলাইন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পারবেন স্টেট, এখানে ক্লিক করে আপনার স্টেটটি সিলেক্ট করে নেবেন। এরপর এখানে দেখতে পারবেন ডিস্ট্রিক্ট, এখানে ক্লিক করে আপনার জেলাটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনার স্টেট এবং ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে নিচের দিকে দেখতে পারবেন সাবমিট, এই সাবমিট বাটনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে একটি অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হবে। এখানে দেখতে পারবেন নেম, এখানে আপনার সম্পূর্ণ নামটি লিখে দিবেন। এরপর এখানে দেখতে পারছেন ফাদার নেম, এখানে আপনার বাবার নামটি লিখে দিবেন। এরপর এখানে মাদার নেম, এখানে আপনার মায়ের নামটি লিখে নেবেন। এরপর এখানে সেক্স, এখানে আপনি ছেলে নাকি মেয়ে তা সিলেক্ট করে নেবেন। এরপর এখানে ডেট অফ বার্থ, এখানে আপনার জন্মের তারিখটি লিখে দিবেন। এরপর এখানে প্লেস অফ বার্থ, এখানে আপনার সম্পূর্ণ ঠিকানা লিখে নেবেন। এরপর এখানে ক্যাটাগরি, এখানে আপনার ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। এরপর এখানে আপনার আধার কার্ডের নাম্বারটি বসাবেন। এখানে ভোটার কার্ডের নাম্বারটি বসাবেন। এখানে আপনার ক্লাস 10-এর রোল নাম্বারটি বসাবেন। এরপর এখানে দেখতে পারবেন হাইয়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করে নেবেন।
আপনি যদি উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকেন, তাহলে এখানে আন্ডার গ্র্যাজুয়েট সিলেক্ট করে নেবেন। এরপর আপনি কোন বোর্ড বা ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন তা এখানে লিখে নেবেন। এরপর এখানে আপনি কোন সালে পাশ করেছেন তা এখানে লিখে নেবেন। এরপর এখানে আপনার হাই কোয়ালিফিকেশন থাকলে তা লিখে নেবেন বা আপনার কম্পিউটার থাকলে তা লিখে দিবেন। এরপর নিচের দিকে স্ক্রল করবেন। এরপর এখানে আপনার কম্পিউটার জ্ঞান থাকলে ইয়েস লিখবেন। এখানে আপনি বর্তমানে কি করতেছেন সিলেক্ট করবেন। এখানে আপনি কোন কোন ভাষা জানেন তা লিখবেন। এখানে আপনার সম্পূর্ণ অ্যাড্রেস লিখবেন। এখানে মোবাইল নাম্বার, ইমেইল আইডি লিখবেন। এরপর এখানে আপনার যদি এইগুলো থাকে তাহলে ইয়েস দিবেন, নতুবা এই সবগুলো নো দিয়ে যাবেন। এরপর এখানে আপনার সাথে যোগাযোগ করার জন্য দুটি মোবাইল নাম্বার, নাম এবং পরিচয় লিখে দিবেন। এরপর নিচে এখানে দেখতে পারবেন সাবমিট। সাবমিট বাটনে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট করে দিবেন। এরপর এখানে আপনার আবেদন হয়ে যাবে। আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটি এখানে দেখতে পারবেন। এখন আমরা অতি সংক্ষেপে এই নিয়োগ সম্পর্কে কিছু জেনে নেই। NYC প্রকল্প তরুণদের জন্য একটি স্বেচ্ছাসেবী কর্মসূচি। 18 থেকে 29 বছর বয়সীরা আবেদন করতে পারবেন। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ। মাসিক সম্মানী 5000 টাকা। সর্বোচ্চ 3 মাসের জন্য কাজের সুযোগ। অনলাইনে আবেদন করতে হবে। নির্বাচিত প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এটি সরকারি চাকরি নয়, বরং একটি স্বেচ্ছাসেবী কার্যক্রম, যেখানে তরুণরা অভিজ্ঞতা অর্জনের পাশাপাশি দেশের উন্নয়নে অবদান রাখতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। এই নিয়োগ সম্পর্কে কোন কিছু জানার থাকলে বা আবেদন করতে কোন অসুবিধা হলে কমেন্ট করুন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।